Good morning everyone. আজকে একটা কথা বলবো তোমাদেরকে। আজকে প্রায় সাড়ে তিন বছর ধরে একজনকে সহ্য করছিলাম, আর পাচ্ছিলাম না, মানে এক ঘেয়ে এক রকম ঘিসাপিটা, সেই জন্য কি করেছি বলো, পুরো কাট, বুঝতে পারলে? মানে ওই ভাল লাগছিল না আর, একই রকম সেই সেম ওই ঘিচঘিচ খিচখিচ, মানে কি বলবো, সেই জন্য পুরো কেটে দিয়েছি।
বলেন কি?
তো যাই হোক, তোমরা কিছু বুঝতে পারছো না তাই তো জানি, বুঝতে পারছো না বা পারবেও না। তো যাই আগে দুধটা নিয়ে আসি, আমি নইলে খেতে পারবো না, আবার আজকে লেট হয়ে যাবে। দুধটা নিয়ে এসে আমি তোমাদের সবটা খুলে বলছি। যাই হোক, দুধ আনা হয়ে গেছে। তো যেই ব্যাপারে তোমাদের বলবো বলছিলাম, তো যেটা বলছিলাম যে একদম ছেড়ে ফেলেছি, মানে ভালো লাগছিল না, পুরো ওই একরকম মানে জ্বালাতন করে ছেড়েছে। তো এই যে দেখো, দেখতে পাচ্ছ? বুঝতে পারছো কিছু?
কি
তোমাকে না, আমি তোমাদেরই বলছি, কিছু বুঝতে পারছো?
কি জন্য তুমি আজকে আমাকে ব্লগটা স্টার্ট করতে দিলে না?
আরেকবার ঘোরো পেছনটা, এবার সামনেটা ঘোরো, সামনেটা ঘোরো, চুলটা খুলে ফেলো।
চুলটা খুলে ফেলবো? কি খুলে ফেলবো? এই তো
এই যে, এই হচ্ছে ব্যাপারটা, ঠিক আছে? এই যে সাড়ে তিন বছর ধরে সেই ঘিসা পিটা এরকম মার্কা একটা চুল ছিল, ঠিক আছে? হ্যাঁ, পুরো গল্প করে দিয়েছি চুলে,
কে তুমি কেটে দিয়েছো?
আমি কেটে দিয়েছি একদিন রাত্রিবেলা, স্যাক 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 করে কাঁচি দিয়ে কেটে দিয়েছি,
আর তোমরা বলবে না, কেউ শিখবা শিকায়ত করবে না দিদি এরকম তোমার এই চুলটা এরকম করে এরকম হবেও না, ঠিক আছে, হবেও না। দাও বিদায় করে দিয়েছি এবার।
বিদায় করে দিয়েছি, পুরোপুরি বিদায়।
হ্যাঁ,
যারা যারা নাকি মানে কমেন্ট করতে যে পিছনের ওই ঝুটিটা
তোমার ওই এক ঝুটকি, তোমার ওই এক পুচকি।
ভালো লাগে না, তাদের তো আজকে খুবই আনন্দের দিন, কারণ আর ওই ঝুটকি তোমাদেরকে দেখতে হবে না।
কিন্তু এবার আবার অনেকে বড় চুল মিস করবে, দিদি তোমার বড় চুলটাই ভালো ছিল এরকম বলবে।
তুমি কি বলছো?
হ্যাঁ, আমার আমি এটাই ঠিক আছে।
তুমি
আমার কি, আমি যখন যেটা করি আমি ওটা ওটা নিয়ে আমি কোনো রকম সন্দেহ বা অভিযোগ রাখি না। আমি একদম যেটা করি আমি বিন্দাস।
তোমার বড় চুল নিয়ে তো অভিযোগ ছিল,
বড় চুল নিয়ে অভিযোগ ছিল না খুব, মানে শ্যাম্পু করা, হ্যান্ডেল করা, শোকানো অনেক মানে টাফেস্ট ব্যাপার।
কত বছর পর চুল কাটলে? মানে চুল কাটলে I mean ছোট করলে
এত এত ছোট করলাম আমি দীর্ঘ কুড়ি কুড়ি বছরেরও বেশি।
কুড়ি বছরের বেশি।
হ্যাঁ, তাই তো নিজেকে বারবার দেখছিলাম, কুড়ি বছরেরও বেশি।
যাই হোক, ওর যদি ঠাকুর ওই বাড়ি গেলে ঠাকুমা মোটামুটি ওকে কেটে ফেলবে।
আমার ঠাকুমা আমাকে চিনতে পারবে, মেরে ফেলার থেকে বড় কথা এখন ওইসব মেরে ফেরে ফেলে না, সত্যি কথা বলতে এখন নাতনি বড় হয়ে গেছে, বড় হওয়ার সাথে সাথে যেটা হয় আর কি, বিয়ে হয়ে গেছে এখন জানে।
নাতনি বিয়ে হয়ে গেছে, খালি একটা কথাই বলবে, জামাই বলেছে, ব্যাস সব গল্প শেষ, এখানেই গল্প শেষ।
হ্যাঁ ব্যাস সব গল্প শেষ। যাই হোক, আরেকবার চুলটা দেখিয়ে দিই। এই এই হয়ে গেল, এবার চুলটা বেঁধে ফেলি, ঠিক আছে?
তো যাই হোক, কেমন লাগছে জানি অবশ্যই। তো যাই হোক মা, আজকে কি তুমি আমাদের পাড়ায় যাচ্ছ?
তোদের পাড়া?
হ্যাঁ আমার পাড়ায়।
তোর পাড়ায়? কোনটা তোর পাড়া? তোর পাড়া কোথায়? এটাই তো তোর পাড়া।
আরে পলতা, হ্যাঁ দোকান পাড়া।
ও ওই পাড়া, দোকান পাড়া। ও হ্যাঁ যাচ্ছি।
কি বাবা আজকে কি টাকা পয়সা দিয়েছে নাকি?
হুম, অনেক টাকা দিয়েছে, বলছে ওই শাড়িদের সাথে, শাড়ির সাথে তোর পাশে ব্লাউজের দোকান আছে না, বলছে ম্যাচিং করে করে ব্লাউজ নিয়ে আসবে ভালো দেখে।
হ্যাঁ হ্যাঁ, কত দিয়েছে তোমাকে? পাঁচ হাজার? তোমার পাঁচ হাজার?
এই পাঁচ হাজারের কাছাকাছি, পুরো হয়নি, মোটামুটি দিয়েছে।
তাই?
হুম।
হুমটা কেমন একটা তোমার সুরটা টান লাগলো একটা। বাগান পালিয়ে যাচ্ছে আবার।
আচ্ছা পাঁচ হাজার দিয়েছো তো, সামনে সামনে আরো পাঁচ হাজার দিয়ে দাও তো এক্ষুনি, তুমি দেখিয়ে দাও তো তাড়াতাড়ি করে।
আর পাঁচ হাজার কার?
তাহলে একটা পেন লাগবে ওই পাঁচশোর মধ্যে, আর একটা গোল্লা লাগিয়ে দেবো।
আর একটা পাঁচ হাজার কার তোমার?
হ্যাঁ সে আমার হলে হতেই পারে। তুমি কত দিয়েছো যে বাবার বেলা পাঁচ হাজার বলছো?
আমি দেড় হাজার,
সবাই কমেন্ট করেছে।
এই এটা নিয়ে যাবে কিন্তু,
দেড় হাজার। ওই দেখো বাবা ওখান থেকে টাকা দেখাচ্ছে, বলছে ওইটা নিয়ে যাবি।
এটা নিয়ে যাবে।
আমি দেড় হাজার, দেড় হাজার, দেড় হাজার।
ও আমরা আজকে ওটা নিয়ে যাবো,
তুমি কত দিয়েছো আমাকে? হ্যাঁ তুমি কত দিয়েছো বলো?
ওর জন্যই তো তোমার পাড়ায় যেতে বলছো।
কত দিয়েছো বলো, বলো, বলো কত দিয়েছো বলো?
আমি দাও তোমায় দেখাচ্ছি।
কোথায়? এই দেখো চিটিং করবে, চিটিং বাজের ওস্তাদ। এই দেখো কি, ও একটা বডি স্প্রে দিয়েছো দুইশো টাকা দিয়ে।
চিটিং করবে মানে, চিটিং করবে মানে কি? এই যে এটা আমি দিয়েছি, ঠিক আছে, দুশো টাকা দিয়ে।
হ্যাঁ বডি স্প্রে দিয়েছে একটা।
আবার কি বউরা আবার কি দেয়?
হ্যাঁ মানে হ্যাঁ, যখনই সে তখনই ইকুয়ালিটি। হ্যাঁ যে বউরা কি দেয়, আর নেওয়ার বেলা বউরা সব নেয়।
হ্যাঁ না না বউরা তুমি নেওয়ার বেলা আমি তো না করিনি তোমাকে, আমি তো না করিনি।
হ্যাঁ আর দেওয়ার বেলা বউরা কি দেয়? আজকে দেবে আমার পাড়া থেকে। হ্যাঁ
হ্যাঁ জোরসে মারো, হ্যাঁ ঈশা জোরসে, নাক ঢাকো নাক ঢাকো, তোমার তো আবার হাঁচিপাতি রোগ আছে। তো মোটামুটি আমাদের ঝাড়াঝাড়ি হয়েই গেছিলো, মহালয়ার পর ঝাড়তে নেই, বাট এই সোফাটা না সরাতে পারিনি, জাস্ট একটু সরিয়ে পরিষ্কার করছি আর কি, আর কিছুই না। কারণ এর পেছনে যত পছনে বলছি, এর পেছনে যত রাজ্যের ইঁদুরগুলো গিয়ে কী করে, এটা ওটা খাবার দাবার প্যাকেট ফ্যাকেট নিয়ে যায়। তো আজকে রাজা আমার একটা ভালো কাজ করেছে, এই কার্পেটটার মধ্যে করে দিয়েছে, যার জন্য কার্পেটটা এখান থেকে সরে গেছে, আর এটা এখন সরিয়ে তাই জন্য একটু পরিষ্কারও করে নিচ্ছি। তো একটুখানি হেল্প করে দিল পুটি, একটু হেল্প করে দিল, thank you. যাও এবার স্নানে চলে যাও। তো এখন করবো ব্রেকফাস্ট। এই রয়েছে পনির, আমি রাত্রে খাইনি, তো সকালে একটু রুটি দিয়ে খাবো বলে, আমার ভাত দিয়ে খাওয়ার থেকে না রুটি দিয়েই খেতে ভালো লাগে। তো এই পনিরটা গরম করে নিলাম, একটু বেশি ঝোলা ঝোলা করেছি যাতে রুটি দিয়ে একটুখানি বেশি লাগে, তো এই জন্য ঝোলা ঝোলা হয়ে হলে রুটি দিয়ে খাওয়াটা হয়ে যায়। আর হচ্ছে এখন খেয়ে দিয়ে আবার ঝটপট করে যেতে হবে শুভর সঙ্গে একটা জায়গায়, এই জন্য একটু তাড়াহুড়া আছি। খেয়ে যতটা একটু কাটাকুটি করে দিতে পারি করে তারপরে আবার ও স্নানে গেছে, ওর সাথে আবার যেতে হবে।
আমি নিজের বউকেই না মাঝে মাঝে চিনতে পারছি না, কেমন যেন একটা ঝুটি ঝুটি চলে এসেছে পেছনে, ঠিক আছে, ঘোড়ার লেজের মতো।
ও সব কিছুতেই দোষ আমার।
আমি চিনতে পারছি না। তো যাই হোক, এখন ওকে নিয়ে একটু বেরোবো, কি সব কিনবে, মানে অস্বস্তিকর জ্বালাতন করে। এটা কি করলে তুমি, চোখে ঢুকিয়ে দিচ্ছ তো।
এটা তোমার ধুলো প্রোটেক্টর, ধুলো প্রোটেক্টর।
যাই হোক, এটা আগে ঠিক করতে হবে পরে, এটাকে আগে ছাড়ো, নইলে তো আমি বুঝতে পারবে না, আমাকেই চিনতে পারবে না।
হুম
তো আমি শুভ, আমার এই ছোট্ট পৃথিবীতে তোমাদের সবাইকে জানাই ফাটাকসে welcome.
আমি রেয়া, ফটাকসে welcome.
Two thousand years later.
তো ওদিকে মাসিকে ডাস্টবিনটা নামিয়ে দিয়ে এসে এই এঁঠো জায়গা সমস্তটা মুছে নিলাম। আর এখানে হচ্ছে আমাদের আজকে সানডে স্পেশাল চিকেন। আর ওদিকে আসবে বৃষ্টি, আকাশ তো ভেঙে আসছে। আজকে একটু কাজের পরিমাণটা বেশি আছে, যার জন্য আমি ভিডিও বেশি করতে পারছি না। ছাদে গেছিলাম এক্ষুনি, এই তো ভাসিয়ে দেবে পুজোতে যেমন বলেছে তেমন কাজ। আগে থেকে প্রোটেকশন নিলাম, সব জামা কাপড় তুলে ফেলে এসেছি। আমি যাবো স্নানে, বাট এইগুলো রেডি করে রেখে যাবো। এটা হচ্ছে কুমড়ো ভাজা হবে, কুমড়োর বড়া হবে অ্যাকচুয়ালি। ওটা রেডি করে যাবো, পরে একদম স্নান টান সেরে গরম গরম ভাজবো। তখন যাই স্নানটা সেরে নিই। তার আগে দেখি মাসিকে আজকে মা দেবে হচ্ছে পুজোর জিনিসপত্রটা মা দেবে। মেবি আমি তখন স্নান করবো, দেখাতে পারবো না, যদিও তোমাদেরকে আগে একবার দেখিয়েছিলাম যে শাড়িটা, তাও টুকিটাকি কিছু জিনিস কিনেছে মাসির জন্য। চলো একবার দেখি মা দেখায় কিনা, তাহলে দেখিয়ে দিই তোমাদের। মাসির সাথে আর কথা বলাতে পারলাম না, আমার তাড়া আছে, স্নানে যাবো। আর এই দেখিয়ে দিলাম তাই জন্য মাসি ছাড়াই। মাসির তো পুজোর টাকা আছে, মানে বোনাস আছে, তার সাথে মাসির এই শাড়ি প্লাস আলতা সিঁদুর যেটা দিতে হয় টিপ, আর তার সাথে আছে নেল পলিশ। সো এবার আমি চাই স্নানে। সো ফার্স্ট রাউন্ডেরটা ভেজে নিলাম মোটামুটি একটু লালচে করে। বাবা আবার বেশি কড়া ভাজা পছন্দ করে না, পুড়ে গেলে আমাকে দেবে, তো কম আঁচে আঁচে ভেজেছি। তো নেক্সট আবার মানে নেক্সট রাউন্ডেরটা পরে ভাজবো, কারণ আমি এখন খেয়ে নেবো। বাবারটা আর আমারটা ভেজে নিলাম, কারণ বাবা আসলে তাহলে খেতেও দিয়ে দিতে পারবো। তো আজকে মেনুতে তো যা আছে জানোই তোমরা, ভাত আছে এখানে, আর এখানে তো চিকেন, আমাদের স্পেশাল আজকের দিনের চিকেন তো সবাই জানো। এটা রাজার চিকেন, দেখানোর কিছু নেই। এটা হচ্ছে কিসের, জলপাইয়ের, জলপাইয়ের চাটনি, আর সাথে রয়েছে পেঁয়াজের ডাল, আর অবভিয়াসলি এই যে কুমড়ো ভাজা।
কি গো আজকে বড়া ফড়া করছো, মাংস টাংস আছে তো নাকি? হ্যাঁ, বড়া প্রিপারেশন চলছে দেখি তো। মাংস কি গো কোথায়?
ওই যে এই যে এই যে এই যে মা দেখাও
ও, এ তো রাজার মাংস মনে হচ্ছে।
তা ওটাই তো, আবার কি?
হ্যাঁ, আজকে মনে হচ্ছে মাংস নেই গাইস, বড়ার প্রিপারেশন চলছে। আজকে রবিবার দিন তো বড়া ফড়া হয় না কোনোদিনও।
না না, আসলে কুমড়ো কুমড়োর বড়া হয়েছে, ঠিক আছে। এই যে এই যে কুমড়োর বড়া, এটা সেকেন্ড রাউন্ডের। আর আরো কত এই যে ব্যাটার বেঁচে গেছিল।
সেটাই তো বলছি, এটা তো শনিবার মঙ্গলবার করে হয়। নিরামিষ খাবে নাকি গো আমাদেরকে?
হ্যাঁ, যে বড়া ডাল
হ্যাঁ,
তো খাও।
নানা ধরনের বড়া, এখন পেঁয়াজি হচ্ছে।
পেঁয়াজি হচ্ছে এখন। আচ্ছা, শুধু বড়া বড়া বড়া।
হ্যাঁ,
সোহম খাবে নাকি পেঁয়াজি?
সময় পাত্তা দেখি কি আছে। ও এখানে ডাল আর ভাজা পড়েছে, তার মানে মাংস আছে। সোম এতটা ভাত রেখে দিয়েছে মানে শশা আছে, মানে মাংস আছে, আমি বুঝে গেছি।
গুড ইভিনিং এভরিওয়ান। আর একজন আজকে পাঁচটার সময় ঘুম থেকে উঠে একা একাই চা না খেয়ে সাড়ে পাঁচটার মধ্যে দোকানে চলে গেছে। পাঁচটা পঁয়ত্রিশ পঁয়ত্রিশে বেরিয়েছে বাড়ি থেকে। তো আমি আমাকে আর ডাকেনি, যেহেতু দেখেছে আমি শুয়েছিলাম, তাই চা আজকে না খাই, খায়ও নি, নিজেও করে খায় কিন্তু খায়ও নি। যাই হোক, এখন আমি ভাইয়ের আর ওই মেশিন ঘরে দাদুর চাটা বসালাম। ছটা পাঁচ বাজে উঠলাম, আমিও একটুখানি ধীরে সুস্থে। অনেক দায়িত্ব দায়িত্ববোধ হয়ে গেছে যে না ডাকবো না। আমার আমার কিন্তু আমি কিন্তু টেরেই ছিলাম, কিন্তু আমি আর কিছু বলিনি, দেখি কি বলে, চায়ের জন্য কিছু বলে কিনা। আর যেহেতু পাঁচটা বেজেছিল তাই জন্য এমনিতে তো খেতে খেতে বেলা হয়ে যায়, তাই আর কিছু বলেনি। যাই হোক, এদিকে চাটা করে নিই। আজকে দু দু কাপই চা হবে, তারপর দেখি আমি টুকিটাকি কিছু খাই কিনা, দেন খেয়ে আবার বেরোনোর কথা আছে, দেখা যাক মা কি বলে। যদি বেরোনোর হয় তো আজকে অন্য একটা জায়গায় যাবো, তো কোথায় যাবো সেটা দেখতে পাবে তোমরা। আগের বারের জামা দিয়ে এবারের পুজোর আজকে তৃতীয়া মেবি, হ্যাঁ তৃতীয়া স্টার্ট করলাম। তো এই জামা কাপড় বের করতে গিয়ে কি অবস্থা দেখো, এটা এটা খুঁজতে গিয়ে আমার এত কিছু পড়ে গেছে। যাই হোক, এখন টাইম নেই, রেডি হয়ে গেছে। এখন যাব হচ্ছে তোমাদের শুভ শুভর পাড়ায় পলতায়। তো ওদিকে মাও মনে হয় রেডি হয়ে গেছে, তো চলো যাওয়া যাক। কি সুন্দর ডান্স প্র্যাকটিস চলছে। যাই হোক, আমরা মোটামুটি চলে এসেছি আমাদের এখানে হাফ রাস্তায়। দেখো কি সুন্দর সাজিয়েছে এদিকটা। এখন যাচ্ছি পলতা মার্কেট। এখান থেকে টোটো বললাম, পুরো আকাশ ছোঁয়া দাম চাইছে পুজো বলে। টোটো না, সরি রিক্সা। তো হাঁটা লাগিয়েছি আমরা, আমরা আবার একটু সেভিংস করি বুঝলে, তাই জন্য আমরা হাঁটা লাগিয়েছি। এখন যাই দেখি, কখনো হাঁটিনি, হাঁটাও ভালো। চলো একটু হেঁটে নি, মাও দেখে নি অভিজ্ঞতা করে যে হেঁটে কতটা লাগে। চলো চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে। দোকানে লোক আছে, ভাবছি ঢুকবো কি ঢুকবো না, আমাদেরই চিনতে পারবে না। চলো যাওয়া যাক, না পরে যাবো, এখন ঘোরাফেরা করি দিক থেকে। দেখতে পাবে, দেখতে পেয়েছে? দেখি দাঁড়িয়ে থাকি, দেখেছে। ও ভাই কিছু বলছো না কেন? ওগুলো কত করে? ও কিছু বলছে না কেন?
ফ্রিজের হ্যান্ডেল কভার,
ও আচ্ছা আচ্ছা,
কি অবস্থা!
আমি কি ভেবেছি বলো তো, মাইক্রো ওভেনের ওই যে হোল্ডার।
তুমি কি ভেবেছো? তুমি তো মহা, কি বলবো আর বললাম না, এটা অনার্জি বলবো।
ও বাবা, একটু আগে একটা ভাইয়ের সাথে দেখা হলো, এখন আন্টির সাথে দেখা হয়ে গেছে। আন্টি এত মিষ্টি করে ডাকলো, আমি ভাবলাম
অত বোঝা যায় না কিন্তু ওখানে।
খুব ভালো লাগলো। তুমি পলতাতেই থাকো? পলতাতেই থাকো তো? ঠিক আছে। এই তো এখানে আমাদের দোকান হয়েছে, এই মার্কেট।
জোর করে আমাকে দেখাতে বলবে, এই যে নিজে এই যে করছে, করতে বলিনি কিন্তু, ঠিক আছে, এগুলো জোর করে আমি করছিলাম, নিয়ে আমার থেকে বলছে এবার একটু দেখাও আমি কাজ বাজ করি।
কি কাজ করাচ্ছে
দেখো কি
কত পাবো আজকে? আজকে কত পাবো?
ওইটা আরো দাগ হয়ে যাচ্ছে, তুমি ওরম ওরম করছো, ওটা আরো দাগ হয়ে যাচ্ছে, বুঝলে তো?
না না দাগ হচ্ছে না, মিথ্যা কথা বলো না।
ওই ওই দোকান থেকে তোমাকে দেখছে রগরটা।
কেউ নেই।
দেখো শুধু রবটটা দেখো।
খালি ঢপ বলো। আচ্ছা এবার এবার আমরা যেটা কিনতে এসেছি সেটা দাও।
এখানে কি পয়সা দিতে হবে তো তার জন্য, কিনতে কিনতে এসেছো বললে।
সে দেবো, আমাদের কি ভাবো, আমার বর হচ্ছে মিলিয়নিয়ার,
তোমার বর কে?
ঠিক আছে? আম্বানি, আম্বানির পরের স্টেপে যে আছে সে। ও তোমার নতুন চেয়ারটা দেখাই একটু, দাও। এই যে বাবা, আলাদাই সোয়াগ নিয়ে বসে আছে, লজ্জা পেয়ে গেছে। আচ্ছা চলো যাই হোক, মনে হয় কাস্টমার আসছে, আমি বন্ধ করি। টাটা।
তোমরা দেখেই আমার হাই আসছে।
খাইয়ে দিয়েছি, এবার ঘুম পাচ্ছে বলো। মার হয়ে গেছে শপিং, পুজোর শপিং ওই যে নিয়ে নিয়েছে শ্রীপালে।
ব্যাগে করে নিয়ে নিয়েছো, আবার কি দেখছো?
যাওয়ার দেখছি চাদর কি আছে।
বাবা দেবে না বাড়ি গেলে। এখানে আমি বসে আছি বলে, এখানে আমি বসে আছি বলে তুমি এখান থেকে নিয়ে যাবে, অত সোজা না, দেবে না বাবা।
বিনে পয়সায় শপিং করেছে। হ্যাঁ
বাবা আবার কি দেবে? চাদর তো এখান থেকে আমি বাড়ির থেকে কিনে নেবো, চাদর তো আমি নতুন নেবোই।
মালকিন, মালকিনকে আবার কি দেবে? হ্যাঁ হ্যাঁ হলো পছন্দ একটাও,
দেখি দেখাচ্ছি।
একটু কম দামের গোছিও আমার থেকে।
এটা হচ্ছে আমার সাইজে।
খালি কি প্যান্টি গছাবে?
হ্যাঁ
হ্যাঁ চলে যাচ্ছিলাম, আমাকে আটকে দিয়েছে যে আমার থেকে গিফট নিল, কিন্তু প্রমাণ দিয়ে দিলাম, প্রমাণ দিয়ে দিলাম, ঠিক আছে?
এটা তুমিই বলেছো জোর করে, আমাকে জোর করে নিয়েছো।
যাই হোক,
আবার বলছিল যে আরো কিছু নেবে, একটু ভালো সাজছিল, বাড়ি গেলে তো আমার ধাতন দিত, যদি বলতাম হ্যাঁ নেবো আর একটা শার্ট নেবো।
যাই হোক, খুশি তো? না খুশি হলে আমার কিছু করার নেই, এরপরে আমার আর কিছু করার নেই। টাটা।
এই মোটামুটি চলবে এখন, বুঝলে তো? আমার মাথা খারাপ করে দেবে, রোজ বেরোবে আর আসবে, এই তারপরে এই মানে ঘুমাতে পারবো না, এই মাঝরাত অব্দি এইসব চলবে। এই দেখো কি করছে খালি রোজ, দেখো সমানে দেখো রোজ বেরোবে আর এই করবে। ওখানে আবার কি মেলে দিয়েছো দেখো কিরকম,
ওটা পড়ে গেছিলাম, আমার তো মেলার জায়গা নেই তাই জন্য।
মেলার জায়গা নেই।
কি বলে এটা, রিং লাইট, রিং লাইট এখন পাগুলো ব্যথা হয়ে গেছে, একটু টিপে দাও না।
তোমাকে তো দেখে মনে হচ্ছে না তোমার পা ব্যথা হয়েছে, সারা সব কিছু কত মানে রোজ একবার করে পড়ে যাচ্ছে। সেই বাচ্চারা যেরকম করে না, আমরা ছোটবেলায় করতাম যেরকম, যে পুজোর আগে সববার মানে সবকিছু রোজ একবার করে পরতাম, ঠিক আছে, ঠিক সেম আজ রোজ একবার করে পড়ছে।
তা তুমি তো একদিন বলেই দিয়েছো, তুমি তো একদম, তুমি তো একদিন বলেই,
আর খালি নেল পালিশ কিনছে, আমি দেখছি এরা এরা দুজন মিলে খালি ডজন ডজন নেল পালিশ কিনছে।
তুমি তো একদিন, না না তুমি তো তুমি তো একদিন বলেই দিয়েছো যে আমার বউ দেখতে এরকম বড় সড়ো কিন্তু আদতেও বাচ্চা।
কি বলেছি আমি? হুম তাই সত্যিই তাই।
হুম
দেখো আবার বার করছে, দেখো ওই দেখো, দেখো নেল পালিশ খালি, দেখো নেল পালিশ খালি, দেখো বার করেই যাবে। দেখো এটা হচ্ছে আজকের, ঠিক আছে, এর আগের দিন এনেছিল মোটামুটি পনেরো কুড়িটা মনে হয়।
হুম
আজকে বাপ রে বাপ,
যে এটা এনেছি,
ওরে বাবা, ওরে বাবা, আর কি ক্লিপ, ওরে বাবা,
এই ক্লিপগুলো গিফট পারপাস।
তোমাদের যে দুই দিন তিন দিন বেরিয়েই অবস্থা, ভাগ্যিস এক মাস আগে থেকে বেরোনি।
দাঁড়া বলছি, এটা এটা মায়ের জন্য।
আর ঠিক আছে বুঝেছি, আমি বুঝেছি, বুঝে গেছি, ছাড়ো।
হ্যাঁ।
তো যাই হোক ভিডিওটা এখানে এন্ড করছি, আমার আর এনার্জি নেই, ভালো লাগছে না, ঠিক আছে, ঘুম টুম হচ্ছে না এখন খুব বেশি একটা। তো চলো টাটা, বাই, গুড নাইট।